শীতের দিনে কত রকম শাক বেরিয়েছে, কত রকম আইটেম। দেখো মেথি চিকেন, আজকে আমি মেথি চিকেন বানালাম। এই যে মেথি আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি কেটে কুটে। তার সঙ্গে আমি এই 500 গ্রাম নিলাম চিকেন। ম্যারিনেট করার জন্য 2 চামচ টক দই, 1 চামচ আদার পেস্ট, 1 চামচ রসুনের পেস্ট, আর সঙ্গে দিয়ে দেবো এখন একটুখানি লবণ, স্বাদ অনুসার লবণ, একটু হলুদ, আর দিয়ে দেবো অল্প করে লঙ্কার গুঁড়ো। যেহেতু আমরা একটু লঙ্কা কম খাই, অল্প করে সর্ষের তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। আর হাফ চা চামচ মতন চিকেন মশলা দিলাম। ম্যারিনেট করে আধা ঘন্টা মতন রেখে দেবো, আধ ঘন্টা 40 মিনিট, যতটা রাখা যায় ততটাই ভালো। এটা ম্যারিনেট করার পরে আমি মেথি টেথিগুলো কেটে নিচ্ছি ওদিকে। তারপরে দিয়ে দেবো কড়াইতে তেল, মেথি একটু জল দিয়ে তারপরে এটাকে পেস্ট করে নেব। আমি বয়েল করিনি আজকে মেথি, এমনি মেথি বয়েল করে পালকের মতনও বানানো যায়, কিন্তু আমি এইভাবে ডাইরেক্টই বানিয়েছি, কিন্তু খুব টেস্টি হয়েছিল খেতে। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এটা সর্ষের তেল দিয়ে বানালে একটু বেশি টেস্টি হয়। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আমি বেটে দেইনি বা মিক্সি করে দেইনি। পেঁয়াজ কুচি দিয়ে একটু রসুনের ভাগটা কম লাগছিল হতে, তাই আমি আরেকটু রসুনের হাফ চা চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে পেঁয়াজটা এখন ভালো করে নেড়ে চেড়ে একটু লালচে মানে ব্রাউন শেপের নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। দিয়ে একটু ওই মিক্সি ধোয়ার জলটা দিয়ে দিলাম, তাতে মশলাটা যাতে না পুড়ে যায়। দিয়ে ভালো করে একটু নেড়ে এবার একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। মিডিয়ামের থেকে বড় একটা বেশ ভালোই মানে চিকেন হিসাবে। দিয়ে দিলাম স্বাদ অনুসারে চিনি, চিনিটা টেস্টে ব্যালেন্স আসার জন্য। এবার ভালো করে টমেটোর সাথে কষিয়ে নিয়ে এবার ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। চিকেন একটু হাই ফ্লেমে এখন চিকেনটা বানাতে হবে। চিকেনে দই দেওয়া বলে একটু জল ছাড়তে পারে, যার জন্য 2 মিনিট হাই ফ্লেমে এটাকে বানিয়ে তারপরে ঢেকে দিতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে দেখতে হবে নিচে লেগে না যায়, কেননা এতে জল দেওয়া নেই। প্রায় কষানো হয়ে গেছে। এবার দুবার তিনবার ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নিয়ে বানাতে হবে। আর এটা বানাতে খুব বেশি টাইম লাগে না, বড় ঝটপট হয়ে যায় আর টেস্টিও হয় মেথির সঙ্গে এটা। এবার আমি এই মিক্সি করা মেথিটা দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে একটু জলও আমি দিয়ে দিলাম, দেবো, কারণ হচ্ছে মিক্সিটার মধ্যে অনেকটাই লেগে থাকে শাক। আর এটাকে হাই ফ্লেমে 2-4 মিনিট ভালো করে ফোটাতে হবে। আর এই শাকটা দেওয়ার পরে না ছেটে একটু, তার জন্য একটু ঢেকে ঢেকে বানাতে হবে, ছিটে ছিটে চারিদিকে পড়ে যায়। 5-7 মিনিট বাদ ফির ঢাকনা খুলে দেখতে হবে শাকটা লেগে যায় কি না। দেখুন শাকটা একদম মজে গেছে। এরপরে আমি 1 চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা দিলে টেস্টটা একটু বেশি ভালো হয়। অ্যাকচুয়ালি বাটার নাবানোর পরে দিলে একটা কাঁচা ফ্লেভার আসে, এই জন্য একটু জালে দিতে হয়। আর এতে আমি গরম মশলা টশলা কিছুই দেবো না, যেহেতু মেথির টেস্টটা খারাপ হয়ে যাবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে আবার একটু ঢেকে দেবো এটাকে আর একটু মজার জন্য। 2 মিনিট পরে তেলটা ছেড়ে এসেছে, মেথিটা বেশ গামাখা গামাখা হয়ে গেছে। এখন এটাকে প্রায় হয়ে গেছে। খুব বেশি ধনে পাতা দিয়ে, মানে এখন ধনে পাতার সিজনও আছে, বেশি করে ধনে পাতা দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে এটাকে 2 মিনিট গ্যাস বন্ধ করে 2 মিনিট ঢেকে রাখতে হবে, তাকি এর ভেতরে ধনে পাতার ইয়েটাও ভালোভাবে মজে যায়। হয়ে গেল মেথি চিকেন তৈরি। এটা রুটির সাথেও খেতে ভালো লাগে, ভাতের সাথেও খেতে ভালো।